জয় গুরু বামদেব, জয় মা তারা। আমি অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জি আপনাদের সাথে কথা বলছি। আজকের এই ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আসলে কিছু কিছু কাস্টমার জ্যোতিষের প্রতি থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে এবং যখন তারা আমাদের ফেসবুক দেখে বা ইউটিউব চ্যানেল দেখে আমাদের কাছে আসে এবং তাদেরকে যখন কলে তাদের সাথে আমি কথা বলি, খুব খারাপ লাগে। তারা বলে কি, দাদা জ্যোতিষী কি সত্যিই সত্যি হয় বা অ্যাস্ট্রোলজি কি সত্যিই সত্যি হয়? কেননা এর আগে অনেক লাখ লাখ টাকা খুইয়েছি, তারাপীঠে নিয়ে গিয়ে যজ্ঞ করার নামে কয়েক লক্ষ লক্ষ টাকা আমাদেরকে মানে হারাতে হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো সেই ক্ষেত্রে মানে সত্যি কথা বলতে নিজেরও খারাপ লাগে। কেন? কারণ কিছু স্বার্থন্বেষী মানুষ আছে যারা জ্যোতিষের নামে জ্যোতিষটাকে সঠিকভাবে মানে মানুষকে কাজ না দিতে পেরে তারা কি করছে, অ্যাস্ট্রোলজিটাকে খারাপ করছে এবং আমাদের মতো মানুষদেরকে খারাপ করছে। তো আজকে আমি এই ভিডিওটা তাদের জন্যই তৈরি করলাম। তার কারণ হচ্ছে যে আমি বারবার প্রথম দিন থেকে আমাদের যখন বামাতারা জেমস আপনারা দেখছেন সেই দিন থেকে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা সমস্ত জায়গায় ঠকে তারপরেই কিন্তু আমাদের কাছে আসবেন, তার আগে কিন্তু আসবেন না। কারণ আমার মাথার ওপর যিনি বসে আছেন তারামা এবং শ্রীগুরু বামদেব বাবা, মনে রাখবেন ভগবানকে আমরা তখনই স্মরণ করি যখন আমরা কষ্ট পাই, যখন আমরা সব জায়গা থেকে ঠকে যাই বা যখন আমাদের কাছে আর কোনো অপশানস থাকে না, তখনই কিন্তু আমরা মায়ের কাছে যাই। আমরা নিজের মায়েদেরকেও যেমন আমরা অপমান করি, মাঝে মাঝে রাগের মাথায় অনেক কিছু উল্টোপাল্টা বলে দিই, কিন্তু যখন বুঝতে পারি যে মা ছাড়া আর কোনো গতি নাই, তখন আমরা চলে যাই বামাতারা জেমসে, আমাদের জন্মদাত্রী মায়ের কাছে, ঠিক আছে? তো আমি আবারও এই ভিডিওতে আজকে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও কথা বলতে চাইবো যে বামাতারা জেমসে কিন্তু সবাই আসতে পারবেন না। আমাদের সাথে কলে কথা বলবেন, কিন্তু তারপরেও আপনি এখানে আসতে পারবেন না যতক্ষণ না বড় মা এবং শ্রী গুরু বামদেব বাবা চায়, ততক্ষণ আপনি আসতে পারবেন না। এটা একদম প্রমাণিত এবং কাস্টমাররা নিজেই এসে বলে হ্যাঁ দাদা এখানে একটা ফিলিংস আছে, এবং মায়ের কাছ থেকে তারা গুরু বামদেবের আশীর্বাদ নিয়ে যায়, মায়ের আশীর্বাদ নিয়ে যায়, কৃপা নিয়ে যায়। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে যে সমস্ত মানুষেরা ঠকে গেছেন, যারা বলছেন যে জ্যোতিষ কাজ করে না দাদা, জ্যোতিষ ভুল, জ্যোতিষ মিথ্যা, আমি তাদেরকে প্রমাণ দেবো না জ্যোতিষ কোনোদিনও ভুল নয়, জ্যোতিষ মিথ্যা নয়। যে সমস্ত কাস্টমাররা আমাদের থেকে প্রেডিকশন করিয়েছেন বা আমাদের থেকে ক্রিস্টাল রুদ্রাক্ষ জেমস্টোন নিয়েছেন, তারা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা ফলপ্রসূ হয়েছেন কিনা। তাহলে তারামা এবং গুরু বামদেব অবশ্যই আপনাদের মঙ্গল করবে। কারণ আমি তো আপনাদের থেকে রিভিউ খুব একটা নিই না, আগে নিতাম কিন্তু এখন আর নিই না। তো সেই ক্ষেত্রে এইখানে নিচে কমেন্টে আপনারা যদি লিখে দেন খুব উপকৃত হব এবং মানুষ বুঝতে পারবে এবং তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ আপনাদের মস্তকে সর্বদা বিরাজ করবে। তো সেই ক্ষেত্রে আপনারা সমস্ত জায়গা থেকে ঠকার পরে অবশ্যই আপনারা বামাতারা জেমসে আসুন। আমি বলছি প্রেডিকশন কিন্তু অ্যাকুরেসি দরকার আছে। জ্যোতিষ এখন সবাই শিখছে, ঠিক আছে, আমরাও কিন্তু জ্যোতিষ শেখাই, আমিও জ্যোতিষ শেখাই। তো অ্যাস্ট্রোলজি এখন সবাই শিখছে এবং অ্যাস্ট্রোলজি যেন এখন বর্তমানে একটা ছ্যাঁচা করা ব্যাপার হয়ে গেছে মার্কেটের মধ্যে। দেখছি সবাই জ্যোতিষ, ঠিক আছে, রেলের চাকরি করে তিনিও জ্যোতিষ, আর হচ্ছে যে সামান্য একজন বিজনেসম্যান তিনিও জ্যোতিষ, ঠিক আছে। তো অ্যাস্ট্রোলজিটা কিন্তু এরকম একটা জিনিস নয়। অ্যাস্ট্রোলজি is a ডিপার মানে নলেজ লাগে, অকাল্ট সায়েন্সের মধ্যে পড়ে, এটা একটা সায়েন্স। এবং অ্যাস্ট্রোলজির মধ্যে অনেক পার্ট থাকে, অ্যাস্ট্রোলজির মধ্যে অনেক ডিফিকাল্টি থাকে, অ্যাস্ট্রোলজির মধ্যে অনেক সূত্র থাকে, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, অ্যাস্ট্রোলজিক্যাল প্রসেস। তো সেগুলো শিখতে শিখতেই আমার এখনও 11 বছর হয়ে গেল এক্সপিরিয়েন্সের। তো সেই ক্ষেত্রে আমি এখনও AST শিখতে পেরেছি, আরও LOGYটা পারিনি। হয়তো সারা জীবন শেষ হয়ে গেলেও হয়তো GY পৌঁছতে পারবো কিনা জানি না, তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ বাকিটা। তো সেই ক্ষেত্রে যারা কোর্স মানে অ্যাস্ট্রোলজির ডিটেলসে কোর্স যদি চান বা ধরুন অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান আপনারা চাইছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নীলতারা অকাল্ট গুরুকুল অথবা বামাতারা জেমসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা একদম অ্যাকুরেট অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান রিপোর্ট চাইছেন, হোল লাইফের প্রেডিকশান রিপোর্ট এবং তার সঙ্গে নিউমেরোলজিক্যাল প্রেডিকশান রিপোর্ট চাইছেন, তারা কিন্তু বামাতারা জেমসে পাচ্ছেন। আমি আপনাদের রিপোর্ট রেডি করি। তো আপনারা যারা বুকিং করতে চাইছেন, ওপরে দেওয়া নাম্বারে আপনারা বুকিং করাতে পারেন। আবারও বলবো, বড় বড় জ্যোতিষীদের কাছে গিয়ে আপনারা ঠকেছেন, শেষবারের জন্য বামাতারা জেমসে এসে ঠকবেন, ঠিক আছে? শেষবারের জন্য বামাতারা জেমসে এসে ঠকবেন। তারপরে আমাকে অবশ্যই আপনারা রিভিউ তো জানাচ্ছেন। কাস্টমার মানে হচ্ছে আমার লক্ষ্মী এবং আত্মার সাথে আমার তার সম্পর্ক, আমরা তাদেরকে ভুলি না। ওয়ান টাইম ইনভেস্টমেন্ট থাকে, বারবার চেক আপ করার জন্য no extra fees, booking charges only 501 only, but no extra fees, ঠিক আছে? অনলি 501। তো সেই ক্ষেত্রে যারা বুকিং করাতে চাইছেন, বিশ্বাস রেখে আসুন তারামা এবং গুরু বামদেবের চরণে। আমি কেউ না, আমি নিমিত্ত মাত্র। যারা প্রেডিকশান করাতে চান, অ্যাকিউরেট প্রেডিকশান চান, কেরিয়ার, বাচ্চার পড়াশোনা, marriage life, love relation problem এবং তার সাথে টাকা থাকছে না, কি কি উপায় থাকে, সব কিছু কিন্তু জেমস্টোন দিয়ে হয় না, সব কিছু কিন্তু জেমস্টোন দিয়ে হয় না, ঠিক আছে? উপায় থাকে, পূজা থাকে, দান থাকে, কালার থেরাপি থাকে, নিউমেরোলজিক্যাল ক্যালকুলেশন থাকে, গ্রহের পূজা থাকে, সমস্ত কিছু আপনি জানতে পারবেন। কোন পারফেক্ট মন্ত্র থাকে, rudraksha, crystal, gemstone remedy, mantra remedy, সমস্ত রকম আমাদের বামাতারা জেমস থেকে কিন্তু প্রদান করা হয় আপনাকে, যে রিপোর্টটা থাকে সেই রিপোর্টের মধ্যে। অনলাইন এবং অফলাইন দুই রকম অপশান অ্যাভেলেবেল অল ওয়ার্ল্ড জুড়ে, ঠিক আছে? অফলাইন হলে আপনাকে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা Deuliya bazar, kolaghat, Purba Medinipur। আমাদের নাম্বার কিন্তু ওপরে আছে, বুকিং নাম্বার, ওকে? তো আপনারা চাইলে কিন্তু বুকিং করিয়ে নিতে পারেন। আর যারা অনলাইন চাইছেন, বাড়িতে বসেই আপনারা অনলাইনে কিন্তু আপনাদের প্রেডিকশানটা করিয়ে নিতে পারবেন। সবাইকে জানাই বামাতারা জেমসে সাদর আমন্ত্রণ, মানে শুভ welcome আপনাদের সবাইকে। তো জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে বামাতারা জেমসে জানাই স্বাগতম। আশা করি তারামা এবং গুরু বামদেবের কৃপা, আপনি ভিডিওটা দেখছেন তো, আপনার মাথায় অবশ্যই থাকবে, তারপরেই কিন্তু আপনি বামাতারা জেমসে আসতে পারবেন, তার আগে নয়। ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা।